রাধে রাধে বন্ধুরা, তোমাদের আবার মুকেশ ব্লগে স্বাগতম। আর আজকে আমি তোমাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে আসব, যেটা আমার সন্ধেবেলায় গোপু সোনাদের কীভাবে আমি সন্ধে পুজো দিই এবং সন্ধেবেলায় কীভাবে আমি সেবা দিই। তোমরা দেখো ভিডিওটি, ভালো লাগবে, কেউ স্কিপ করো না। চলো ভিডিওটি শুরু করা যাক। আমি তোমাদের আগেই বলেছিলাম, আমি যা জিনিস কিনি গোপু সোনাদের একই জিনিস কিনি, আর এবং জুয়েলারি বলো, জামা কাপড় বলো, আমি যাই কিনি আমার গোপু সোনাদের তিনজনের একই ড্রেস কেনা হয়। এই ড্রেসটি আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার মা দিয়েছিল। আমরা সবাই একসঙ্গে বৃন্দাবন গিয়েছিলাম, কিন্তু সবাই সবার গপুকে দিয়েছে, তো এটা আমার মা আমার গপুদের জন্য এটা দিয়েছিলেন। সন্ধেবেলা ওনাদের এই প্রসাদ আমি বেলায় ওনাদের এই ভোগ নিবেদন করব। তোমরা সবাই যেন রাধা মাধবের এবং গোপু সোনার যে ভোগ দেওয়া হয় সেই ভোগে তুলসী পাতা অবশ্যই দেবে, আর তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ ওনার ভোগ। তোমাদের একটা কথা বলি, যখনই রাধা মাধব বা গোপু সোনাকে তোমরা ভোগ নিবেদন করবে, অবশ্যই মনে করে তুলসী পাতা দেবে ওনাদের ভোগে। তুলসী পাতা ছাড়া ওনাদের ভোগ অসম্পূর্ণ। আর এখানে আমার অন্য ঠাকুর যারা আছেন ওনাদের জন্য মহাদেবের তো তুলসী পাতা চলে না বলে ওনাদের আমি ভোগের মধ্যে ফুল দিয়েছি, কেন বেলপাতা পাইনি আমি, তাই জন্য ফুল দিয়ে দিয়েছি। এখানে আমি সবসময় তুলসী পাতা পাই না বলে তো আমি এখানে তুলসী পাতা বেশি করে কিনে এনে রেখে দিই, যাতে আমার তুলসী পাতাটা অন্তত দুদিন চলে যায়, মানে যেদিন আনবো সেদিন আর এর পরের দিন দুপুর অবধি চলে যায়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ওম হরে।
সন্ধ্যে আরতি করব। আজকে আমি তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু মন্দির নেই, তো আমি এই রুমটিতেই ওনাদের প্রতিষ্ঠা করে পুজো দিই। এটা অনেক বড় রুম, ওনাদের জন্য আমি ছেড়ে দিয়েছি। আমার কিন্তু কোনো মন্দির নেই। দেখো, আমার একটা এই রুমটির মধ্যেই আমি ওনাদের সেবা দিই। গোপুসোনা আমার এখানে ঘুমায়, গোপুসোনার বিছানা।
তো আমার সন্ধে কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ পর আমার গপু সোনাকে আমি শোয়াবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। রাধে রাধে। এই ভিডিওটি এখানেই শেষ করলাম।